দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর ভোট পরবর্তী হিংসায় মৃত্যু হয়েছিল কাঁকুড়গাছির বিজেপি কর্মী, পেশায় প্রতিমা শিল্পী অভিজিৎ সরকারের। তারপর থেকে বিচারের আশায় আদালতে ঘুরেছেন তার দাদা বিশ্বজিৎ সরকার। এর পাশাপাশি দুর্গাপুজোর আয়োজনেও রেখেছেন বিচারের আরতি। শ্রী শ্রী সরস্বতী ও কালীমাতা পরিষদ আয়োজিত দুর্গাপুজোর এবারের ভাবনা লজ্জা। সেখানে একদিকে রঙিন উজ্জ্বল আলোয় সাবেকি দুর্গা প্রতিমা, ঠিক তার বিপরীতে অন্ধকারাচ্ছন্ন দশভুজার লজ্জাবনত মুখমণ্ডল। সামনে শায়িত আরজিকরের তরুণী মৃত চিকিৎসকের আদলে গড়া মূর্তি। দর্শকেরা প্রতিমা দেখতে এসে জানাচ্ছেন সুবিচারের দাবি। বিশ্বজিৎ বললেন, শিরদাঁড়া সোজা রেখে এভাবেই প্রতিবাদ চালিয়ে যাওয়া হবে।
অভিজিৎ সরকার, ওনাকে মার্ডার করা হয়েছিল, এটাই আমরা জানি। ওনার উপলক্ষে এই পুজোটা, এইটুকুই আমি জানি।
आरजीकर का केस हुआ है, उसके अकॉर्डिंग यहाँ पे बनाया गया, उसको रिप्रेजेंट किया गया है। बहुत ही अच्छा है पंडाल, यहाँ माँ का दर्शन हो रहा है, अच्छा ही है। और ये भी रिप्रेजेंट किया गया है जस्टिस के लिए, तो ये भी बहुत ही अच्छा आइडिया।
দুঃখের দিন সেটা শুধু সেটা। সন্ত্রাস নিজের চোখের সামনে দেখছি, ভাইকে পিটিয়ে খুন করা হচ্ছে, আমার মা এক নারী বিবস্ত্র করে দেওয়া হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। চোখ দিয়ে দেখেছি, কিছু করতে পারিনি, কারণ পুলিশ দাঁড়িয়ে, তৃণমূলের গুন্ডা বাহিনী তৃণমূলের পতাকা নিয়ে দাঁড়িয়ে বন্দুক হাতে হুমকি দিচ্ছে, বোম মারছে। ফাঁকা প্যান্ডেল, অন্ধকার, আমাদের ঘরও ফাঁকা। আজকে এত বড় এই প্যান্ডেল, এই প্রতিবাদ আমার ভাইয়ের থেকেই শেখা। হিংসা, নারীদের নির্যাতন, খুন, ধর্ষণ চলছে, শুধু একটা তার ছোট্ট প্রতিকৃতি দেখাতে চেয়েছি। বিচার পাবো কোথায়? মমতার রাজ্যে আমরা বিচার পাবো না। তাই তো এই প্যান্ডেল থেকেই প্রতিবাদ তুলেছি, মমতার পদত্যাগের প্রতিবাদ। আপনারা আসুন, দেখুন এবং এই প্রতিবাদে সামিল হন, প্রতিবাদ করুন।